হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাবো এটি একটি বাটারফ্লাই সেলাই মেশিন। এখানে যে দাঁতটি আছে দেখুন, দাঁতটি অনেক নিচে নেমে গেছে। এভাবে নিচু হলে আপনার কাপড় টানবে না, সেলাই হবে না। কাপড় মেশিনে যদি পিছনে না যায় তাহলে মেশিনে সেলাই হবে না, মেশিনের কোনো কাজই আসবে না। যার কারণে এই মেশিনের দাঁতটি কিভাবে উপরে উঠাতে হয় এবং নামাতে হয় তা দেখাবো। এর জন্য মেশিনটি এভাবে আগে কাজ করে নিব। এখানে একটি ছোট নাট আছে, দেখুন এটি অনেক লুজ হয়ে গেছে। দেখুন এটি অনেক লুজ। এদিকে লক্ষ্য করুন, এই হচ্ছে আপনার দাঁত। দেখুন এটি নড়াচড়া করছে। এটি অতিরিক্ত লুজের কারণে এই দাঁতটি নিচে নেমে গেছে। এই নিচে না নেমে গেলে এটি কিভাবে ঠিক করবেন তা দেখুন। এখানে যে স্ক্রু আছে, এই স্ক্রুটি প্রথমে হালকা করে এই স্ক্রুটি আগে টাইট দিতে হবে। টাইট দিয়ে দেখতে হবে যে এটি অ্যাকুরেট হয়েছে কিনা। এভাবে হালকা করে টাইট দিয়ে এদিকে দাঁতের পরিমাণটা দেখতে হবে। দেখুন দাঁত কতটুকু উপরে আছে, এটি অ্যাডজাস্ট করতে হবে। এটি যদি অতিরিক্ত উপরে ওঠে তাহলে সমস্যা, কাপড় টানবে না, আবার বেশি নিচু থাকলে টানবে না। এর জন্য আপনারা এর সাথে সামান্য একটু নিচু রাখতে হবে। এই নাটটি এখন লুজ না দিয়ে এখানে নিচ দিয়ে এভাবে একটা স্ক্রুড্রাইভার দিয়ে হালকা করে নামিয়ে দিতে হবে, কারণ এই স্ক্রুটি আপনার ফুল টাইট দেওয়া হয়নি। এখন এটি আবার এভাবে উপরের দিকে দেখতে হবে। এটি যখন এখন দেখুন অ্যাকুরেট আছে, এটি বেশি উঁচু না কমও না। তো এরপরে এ হচ্ছে এই মেশিনের ফিট। এই ফিটটি এখানে লাগিয়ে নিতে হবে। এভাবে আপনারা যে কোনো মেশিনের দাঁত উপরে তুলে নিতে পারেন। এবং আরেকটি জিনিস দেখাবো, গোটলা অতিরিক্ত টাইট দেওয়ার কারণে এখানে ফেটে যায়, যার কারণে এটি পরিমাণ মতো টাইট দিবেন। পরিমাণ মতো টাইট দিয়ে এটি অনেক সময় দেখা যায় যে এই ভিতরে এখানে যে ফাটা আছে বা কাটা আছে, এই কাটাটি চাপাইতে যায়, তখন এটি বাদ হয়ে যায়। এর জন্য সাবধানে এটি টাইট দিবেন। এ ধরনের সমস্যামূলক আমার আরো ভিডিও আছে, আমি আশা করি তা দেখবেন। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই মেশিন, এই গুটলাটি কিভাবে চেঞ্জ করতে হয় পরবর্তী ভিডিওতে আমি আবার দেখিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ।